নিজের আপনার কিনা মায়ের তসবির স্ট্যাটাসের মধ্যে লাগিয়ে দিচ্ছেন, যতজন দেখবে আপনার কিনা সেই সমস্ত মানুষও গুনেগার, আর যেই লাগালো আপনার কিনা কিয়ামতের ময়দানে কাল আপনার মা আপনাকে টুটি ধরে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। একটু হাদিস খুলে দেখবেন, একজন মহিলা মানুষ চারজন পুরুষকে টুটি ধরে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। মহিলাকে আপনি কি কম মনে করেছেন? একজন মহিলা মানুষ পুরুষকে চারজন আপনার কিনা চারটা পুরুষকে আপনার কিনা টুটি ধরে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। সেই জিনিসটা আপনাদের খেয়াল নাই। আজকে দুনিয়া এমনটা হয়ে গিয়েছে, এমন হয়ে গিয়েছে যে দুনিয়ার মধ্যে আসা আমাদের বড় বিপদ, যে দুনিয়ার মধ্যে আপনার কিনা চলাফেরা করে অনেক বিপদ। আজকে মুসলমানের উপরে আপনার কিনা সব জায়গার মধ্যে মুসলমান লাঞ্ছিত, অপমানিত, উদ্ভাসিত। আজকে মুসলমানেরা সব জায়গার মধ্যে মার খায়। কেন মার খায়? একটাই মাত্র কারণ, আজকে আমরা নিজের ব্যাকগ্রাউন্ডকে চেঞ্জ করতে পারলাম না। এখনো সময় আছে, change your background. এখনো সময় আছে, change your character. এখনো সময় আছে, আপনার ব্যাকগ্রাউন্ডকে চেঞ্জ করেন, ক্যারেক্টারকে চেঞ্জ করেন, তারপরেই আপনি পৃথিবীর জমিনে ভালোভাবে চলতে পারবেন, ফিরতে পারবেন। যদি না চেঞ্জ করেন, নারুল হামিয়া আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। জাহান্নামের মধ্যে যাবেন না। আল্লাহ পাকের ফরিস্তাগণ টুটি ধরে ধরে আপনাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। যায়।